সো হে গাইস, আমি করিমুল। আজকে আপনাদের সাথে প্রথমবার ইউটিউবে একটা vlog, এসকেআর অফিসিয়াল চ্যানেলে নতুন একটা vlog শুরু করছি, আর আমার লাইফের প্রথম vlog। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করবেন। আমার লাইফের প্রথম ভিডিও, প্রথম vlog। চলো আজকে ভ্লগটা শুরু করা আছে। প্রায় পৌনে ছটা, পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কিছু হবে। আর গরম এখানে, এখানকার গরম, এখানকার টেম্পারেচার আপনারা তো দেখে বুঝতে পারছেন। বিকেলে পৌনে ছটা বাজে, অতিরিক্ত গরম গাইস। আমি আছি এখন ছাদে, আমার আমাদের ভাড়া বাড়ির ছাদে। এখান থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। আর এই যে আমি যেখানে থাকি সেখানকার কিছু ফুটেজ বা এটা হচ্ছে আমাদের এখানকার সবজি বাজার। এই মুদিখানাটাই গাইস আমরা মুদিখানার যত কিছু যাবতীয় সামান কেনা বাজার করি, আর এখান থেকে সবজি টবজি কিনে কেনা হয় আর কি। আমাদের জলের ট্যাঙ্কি, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির ছাদ। ভাবছেন এটা কি? এটা হচ্ছে আসলে একটা অ্যাডজাস্ট ফ্যান। ভিতরের গরম হাওয়া বাইরে ফেলে আর বাইরেকার ঠান্ডা হাওয়াটা ভেতরে নেয়, এরকম টাইপেরই কিছু হবে। আমার খুব একটা জেনারেল নলেজ নেই, তো তাই আমি খুব ভালোভাবে শিওরভাবে বলতে পারছি না আপনাদের। হ্যাঁ, এটা কোন জায়গা আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই হবে। হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানার ভিওয়ানি। আমি হরিয়ানায় থাকি। হরিয়ানায় এখানে আমার একটা প্রফেশনাল কাজ আছে, প্রফেশনাল আমি একটা কাজ করি। তো এখানে আমি কাজ করি, প্রফেশনাল কাজ করছিলাম, করতাম, এখনও করি।
তার পাশাপাশি ভাবলাম কেন না ব্লগ ভিডিওটাও শুরু করা যাক, আজকাল তো সবাই করে। আর এই দু হাজার পঁচিশে এতটা মানে ডিজিটাল দুনিয়ার মধ্যে আমি হিমশিম খেয়ে যাচ্ছি আজকের ব্লগটা শুরু করতে গিয়ে, যে মানুষ কীভাবে করে। দেখা যাক, আপনারা যদি সাথ দেন তাহলে নিশ্চয়ই অনেকটা আগে যেতে পারবো, আপনারা যদি সাথ না দেন তাহলে কীভাবে কী করবো। যা কিছু হবে আপনাদের ওপরে, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে খুবই ভালো হয়। আর আপনারা সাপোর্ট করবেন না এমন তো হতে পারে না, কারণ আমরা ইন্ডিয়ায় থাকি। আজকে আমার কাজটা ছুটি ছিল, আজকে একটা পুজো ছিল, বিশ্বকর্মা পুজো। পুজোর জন্য আজকে ছুটি আছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, বিকেল হচ্ছে একটু বাইরে যাওয়ার ইচ্ছা করছে। ভাবছিলাম একটা বন্ধুকে ফোন করি, ফোন করে এখানকার পাশেই একটা পার্ক আছে, পার্কে যাব। দেখা যাক কি বলে। একা একা তো যেতে ভালো লাগে না, তাই না? তো একজন সাথে থাকলে পার্টনার হিসেবে যে তার সাথে কিছু কথাবার্তা বলা বা একসাথে ঘোরা খুব ভালো লাগে। সেটা যে কোনো বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড বা ওয়াইফ, যে কোনো কেউ হলেই হয়। আপনারা বলুন, আপনাদেরকে কাকে কার সাথে ঘুরতে বেশি ভালো লাগে, কমেন্টে নিশ্চয়ই বলবেন। তো চলো তাকে ফোন করি, ফোন করে দেখা যাক কি বলে না বলে, তাহলে নিশ্চয়ই মানে পার্কে বেরিয়ে আসি। আর হ্যাঁ, আজকে এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। ব্লগে অনেক কিছু উল্টোপাল্টা কথা বলছি, প্লিজ don't mind, কিছু ভুল না কিছু মনে না করে আমাকে ক্ষমার চোখে দেখবেন সবাই। তো গাইস চলে এসেছি পার্কের সামনে। এই যে, আর এই যে বলতেছিলাম আমার বন্ধু আসছিল, এটা হচ্ছে আমার বন্ধু, আর দেখা। আর এই যে পার্ক, চলো ভেতরে যাওয়া যাক। এইখানে বেশিরভাগ সময় সকালে সন্ধ্যায় অনেকজন অনেক লোক আসে জগিং করার জন্য, অনেকজন আসে ঘোরা ঘুরতে বেড়াতে। এই যে পার্কের ভিউটা দেখুন।
আমি ভিডিও বানাচ্ছি আর আমার বন্ধুটা দেখো আগে আগে চলে যাচ্ছে। আর এই পার্কটা এনার নামই পার্ক, বংশীলাল বলে নাম আছে, হয়তো এনারই নাম হবে। এদিকটা বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা কিছু রাখা আছে, কি বলে এইগুলোকে। আর বাদ বাকি অনেকজনই আছে মোটামুটি পার্কে। আরও ভিড় হয়, বাট এখন খুব একটা ভিড় হয় না, সন্ধ্যের পরে আরও ভিড় হবে। এখানে এখন ছটা, ছটা বাজে, ছটা চল্লিশ, পৌনে সাতটা বাজে, পৌনে সাতটা বাজে। এখানে এখনো কত বেলা ভাই। এ দেখো দেখো যেই থেকে আমরা পিছনে এখানে বসেছি, এরা এসে সেই থেকে আমাদের পিছনে বসে বসে হই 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 করেই যাচ্ছে, খেলাধুলা করতেছে।
খেলা করছে, খেলাধুলা করছে।
বাচ্চা হয় খেলাধুলা তো করবে, পার্কে আছে সবাই খেলাধুলা করার জন্য, বাচ্চারা আছে খেলাধুলা করার জন্য, যারা বয়স্করা আছে তাও একজন আসে জগিং করার জন্য, হাঁটাচলা করার জন্য, অনেকজন আছে আবার এক্সারসাইজ করার জন্য। এক্সারসাইজ করার জন্য এই যে আমাদের সরকারের তরফ থেকে যে পার্কের মধ্যে যে ব্যবস্থা করে রাখে জিম, সেই এক্সারসাইজ করে অনেকজন। অনেকজন আছে বসে গল্প করার জন্যে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা তো অনেকজন বসে আছে। ঠিক আছে, তো দেখো তোমরা ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইবার আর শেয়ার অবশ্যই করবেন। হয়ে গেছে সন্ধে, অনেকক্ষণ বসা হলো, তো ভাবছি এবার বাড়ি চলে যাই, বাড়িতেও কাজ আছে অনেক। আর ফাইনালি সন্ধে হয়ে গেছে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইবার করবে চ্যানেলটাকে। আপনাদের সাপোর্টের অনেক দরকার, আপনারা অনেক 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 বেশি করে সাপোর্ট করুন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে শেয়ারও করে দেবেন। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, বাই।